হাই, জীবনটা কি অদ্ভুত, সত্যি অদ্ভুত। যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট তাদেরকে বলা হচ্ছে এই পরীক্ষাটা খুব ভালো করে দাও, ভবিষ্যৎ তোমার উজ্জ্বল হবে। মাধ্যমিক পাস করলো, উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটদেরকে একই কথা বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস করো, লাইফ কিন্তু আগে বেরোবে। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট না করলে লাইফে কিছু করতেই পারবে না। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে গ্র্যাজুয়েশনে ভর্তি হলে সেখানেও পাড়া প্রতিবেশী, বাবা মা, শিক্ষক সবাই একই কথা, যে এখানে ভালো রেজাল্ট করলে তবে তুমি ভবিষ্যতে সাকসেস পাবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, এমএসসি ভর্তি হয়ে গেলে বা এম এ ভর্তি হয়ে গেলে বা এম কমে ভর্তি হয়ে গেলে, সেখানেও মাস্টারমশাই, বাবা মা, পাড়া প্রতিবেশী সবাই একই কথা বলছে, এখানে ভালো রেজাল্ট করো তবে তুমি লাইফে ভালো জায়গায় স্ট্যান্ড করতে পারবে। এমএসসি কমপ্লিট, তারপরে বিভিন্ন প্রবেশনারি পরীক্ষায় তুমি অ্যাটেন্ড করলে, সেখানেও একই কথা, এই পরীক্ষাটা ভালো দাও তবে তুমি লাইফে সাকসেস হবে। কবে সাকসেস হবে সেটাই আমাদের কাছে মেন প্রশ্ন। তোমাদের কাছেও একই প্রশ্ন থাকলো। তবে একটাই কথা বলবো, কোনোদিন লাইফে শেষ বলে কিছু হয় না, লাস্ট পর্যন্ত আমাদেরকে দেখতে হয়। লাস্ট মুহূর্তে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত পৌঁছতেই হবে। সে শিক্ষক বলুক, বাবা মা বলুক, আশেপাশের আত্মীয় স্বজন যাই বলুক, যে বলুক, আমাদের কিন্তু এন্ড অফ the day একটাই কথা শুনতে হবে, তোমাকে এগোতেই হবে। আমিও সেটাই বলবো সকল ছাত্রছাত্রীদেরকে, এবং যারা আমার ভিডিও দেখছো অবশ্যই তাদেরকে বলবো লাস্ট পর্যন্ত কিন্তু আমাদেরকে দেখতেই হবে যে আমাদের লাইফে কি ওয়েট করছে। Best of luck.